এটা একটু লং দেখেন, সুন্দর না? মানে ডিজাইনটা যখন এরকম হয়ে থাকছে, আবার এই যে লেসটা থাকছে, দেখতে কেমন যেন দারুণ লাগছে। ওকে, তো এম সাইজের হিজাবগুলো আমি এগুলো দিয়ে দিচ্ছি একদম রিজনেবল এগারোশো পঞ্চাশ। ঝটপট দেখেন, ঝটপট স্ক্রিনশট নিয়ে ফুল অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে পেজ ইনবক্স করবেন। এগুলো লিমিটেড কালেকশন, এটা এম হলেও একটু বেশি কভারেজ দিচ্ছে। মারিয়া হোসেন, ওয়ালাইকুম আসসালাম আপু, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আপনার ব্ল্যাকটা দেখেন। আচ্ছা, আমার ব্ল্যাকটা আমি অবশ্যই দেখিয়ে দিব। পিঙ্ক কালার এগেন, আবার একটু দেখাই, স্টোন এবং লেস দেখেন, নিচেরটা প্লেন, দারুণ না? মানে লুকটা কিন্তু খুব সুন্দর দিচ্ছে। এই যে এটা অনেক সুন্দর, এক্স্যাক্টলি খুবই সুন্দর রূপা আপু, দেখেন দারুণ। আমি যে কালো হিজাব পরে আছি সেটা হবে, আমি ওটাও দেখিয়ে দিচ্ছি আপু, ঠিক আছে? সেটাও আমি দেখিয়ে দেবো। নেভি ব্লু কালার, কিছুক্ষণ আগে, কিছুদিন আগে মিরপুর শোরুম থেকে নিয়েছি, এক কথায় অসাধারণ। এই যে ইশরাত জাহান স্মৃতি, মাশাআল্লাহ, thank you so much, thank you so much. এই যে ওয়াও, দেখেন এটা ল্যাভেন্ডার কালার, অনেক সুন্দর, গ্রে কালার।